স্পেনিশ ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে অসংখ্য শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা নতুন নতুন স্প্যানিশ শব্দার্থ বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের ভিডিও থেকে অনেক অনেক স্প্যানিশ নতুন শব্দার্থ শিখতে পারবেন, যেগুলো আমরা প্রতিদিনের কাজে অবশ্যই ব্যবহার করে থাকি। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম শব্দটি আছে ক্ষুধা। আমাদের যে ক্ষুধা লাগে এটাকে আমরা স্পেনে কি বলবো? এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আমব্রে। স্প্যানিশ শব্দ আমব্রে, আমব্রে মানে ক্ষুধা। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব তৃষ্ণা। আমরা তৃষ্ণা বলি বা অনেকে বলি পিপাসা, আমরা যে পানি পান করি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেদ। স্প্যানিশ শব্দার্থ সেদ, সেদ মানে তৃষ্ণা। এরপর রেখেছি গবেষণা। কোন একটা জিনিস নিয়ে রিসার্চ করা, ইনভেস্টিগেশন করা, গবেষণা করা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ইনভেস্টিগাসিয়ন। ইনভেস্টিগাসিয়ন শব্দের অর্থ গবেষণা। পরবর্তী শব্দটি আছে সমস্যা। সমস্যা এটাকে স্পেনে বলা হয় প্রবলেমা। স্প্যানিশ শব্দ প্রবলেমা, প্রবলেমা মানে প্রবলেম বা সমস্যা। এরপর কি শিখব? এরপর এখানে শিখব ছুটি। ছুটি এটার স্প্যানিশ হবে ফেস্তিভো। দেখুন, দিয়া মানে দিন, আমরা সকলে জানি। আমরা যখন বলি ফেস্তিভো দিয়া, ছুটির দিন। আবার ফেস্তিভো শব্দ দ্বারা ছুটি বা উৎসব মুখর পরিবেশ এমনটা বোঝায়, ফেস্তিভো। পরবর্তীতে আছে অন্ন। অন্ন বলতে আবার বাঙালির আমরা ভাতও বোঝাই, ওইটা না, অন্য বা ভিন্ন এইটা বোঝাতে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ওতোরো। স্প্যানিশ শব্দ ওতোরো মানে অন্য বা ভিন্ন। প্রথম ধাপের লাস্ট শব্দটি আছে সম্ভব। সম্ভব এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পসিবলে। স্প্যানিশ শব্দার্থ পসিবলে মানে হচ্ছে সম্ভব।
তো বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপে চলে যাব। আমাদের প্রথম ধাপে যে শব্দগুলো আছে অবশ্যই একদিনে মুখস্থ করবেন, দ্বিতীয় ধাপের গুলা দরকার দ্বিতীয় দিনে মুখস্থ করবেন। তো এখানে আমাদের প্রথম শব্দটি আছে কাপাসিদাদ। কাপাসিদাদ শব্দের অর্থ সক্ষমতা, ক্ষমতা বা সক্ষমতা, এটাকে বলা হয় কাপাসিদাদ। এর পরবর্তীতে নতুন আরেকটি শিখব, সেটা হচ্ছে গ্রহণ করা। কোন একটা জিনিস নেওয়া বা গ্রহণ করা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আসেপ্তার। স্প্যানিশ শব্দার্থ আসেপ্তার মানে হচ্ছে গ্রহণ করা। এরপর রেখেছি সক্রিয়। কোন একটা জিনিস সক্রিয় বা সচল, এটা বোঝানোর জন্য আমরা স্পেনে বলবো আক্তিভো। আক্তিভো, দেখুন ইংরেজিতে আমরা কি বলি অ্যাক্টিভ। অ্যাক্টিভ মানে সক্রিয়, এটাকে বলা হয় আক্তিভো। এর পরবর্তীতে রাখা আছে সুবিধা, সুযোগ সুবিধা। এই সুবিধা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেনেফিসিওস। বেনেফিসিওস শব্দের অর্থ সুবিধা। ইংরেজিতে বলে বেনিফিট আর স্পেনে বলে বেনেফিসিওস। দেন রেখেছি পরামর্শ। পরামর্শ বা উপদেশ, এটার স্প্যানিশ হবে কোনসেখো। স্প্যানিশ শব্দ কোনসেখো, কোনসেখো মানেই পরামর্শ। পরামর্শর পরবর্তী শব্দটি আমরা কি শিখব? এখানে আমরা শিখব উদ্দেশ্য। কোন একটা উদ্দেশ্য নিয়ে কোন একটা কাজ করতেছেন, উদ্দেশ্য, এটার স্প্যানিশ হবে ওফখেতিভো। ওফখেতিভো শব্দের অর্থ উদ্দেশ্য। দেখুন ইংরেজিতে আমরা যে বলি যেটাকে, এটাকে আমরা স্প্যানিশ আলফাবেট হতে খর মতো উচ্চারণ করি, খর মতো, যে কারণে বানামটা আসে ওফখেতিভো মানে উদ্দেশ্য। অনুমতি বা পারমিশন, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পেরমিসো। পেরমিসো শব্দের অর্থ অনুমতি বা পারমিশন। আমরা তৃতীয় ধাপে যাব, আমরা নতুন শব্দ শিখব। আমাদের এখানে প্রথম শব্দটা আছে সর্বদা। সর্বদা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সিয়েম্প্রে। স্প্যানিশ শব্দ সিয়েম্প্রে মানেই সর্বদা। এরপর কি শিখব? এরপর আমরা এখানে শিখব পরিমাণ।
বিভিন্ন জিনিসের পরিমাণ আছে না, তো পরিমাণ এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কান্তিদাদ। কান্তিদাদ শব্দের অর্থ পরিমাণ বা পরিমাপ, এমন কিছু বোঝায়। সিয়েম্প্রে সর্বদা, কান্তিদাদ মানে পরিমাণ। এরপরে আছে কত। কত এটার স্প্যানিশ হবে কুয়ান্তো। স্প্যানিশ শব্দ কুয়ান্তো মানে হচ্ছে কত। কতর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি কখন। কখন কাজ শেষ করবে, কখন এটা হবে, কখন এটা বলার জন্য আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কুয়ান্দো। কুয়ান্দো কখন, কুয়ান্তো কত। এরপর কি শিখব? কুয়ান্তো কুয়ান্দো এর পর এখানে আমরা রেখেছি এখন। এখন এইটা বলার জন্য আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আওরা। স্প্যানিশ শব্দ আওরা, আওরা মানে এখন। এখনের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে সময়। সময় বা টাইম, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় তিয়েম্পো। আমার সাথে বলবেন, শুধু ভিডিও দেখলে হবে না ভাই, একটু কষ্ট করতে হবে। দেখুন ভাষা শিখতে হলে এটা আপনিও জানেন আমিও জানি, সহজে শেখা যায় না। আমরা ওই ছবিতে লাগিয়ে দেই 10 মিনিটে শিখুন, 20 মিনিটে শিখুন, আসলে বাস্তবতা এগুলা না, কঠিন আছে ভাই ভাষা শেখা। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আছে সঠিক। এটাকে আমরা বলি কোরেক্তো। কোরেক্তো শব্দের অর্থ সঠিক, তিয়েম্পো শব্দের অর্থ সময়। আমরা চতুর্থ ধাপে যাব। আমাদের চতুর্থ ধাপের প্রথম শব্দটি রাখা আছে মিনিট। মিনিট এটাকে স্পেনে বলা হয় মিনুতো। স্প্যানিশ শব্দার্থ মিনুতো, মিনুতো মানে মিনিট। কি মানে মিনিট আমার সাথে বলেন, বলেন তো। মিনুতো কঠিন কি ভাই, মিনুতো মিনিট। এরপর আছে সেকেন্ড। ফার্স্ট সেকেন্ড ওইটা না, মিনিট সেকেন্ড, এই সেকেন্ডটাকে বলা হয় সেকান্তে। স্প্যানিশ শব্দার্থ সেকান্তে, সেকান্তে মানে সেকেন্ড, মিনুতো মানে মিনিট। এর পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে ঘন্টা। 60 সেকেন্ডে 1 মিনিট, সেকেন্ড হচ্ছে সেকান্তে, মিনিট হচ্ছে মিনুতো, আর 60 মিনিটের যে 1 ঘন্টা, ঘন্টা এটাকে বলা হয় ওরাস। ওরাস, ওরাস শব্দের অর্থ ঘন্টা।
ঘন্টার পরবর্তী শব্দটি আমরা এখানে শিখব সপ্তাহ। 7 দিনে এক সপ্তাহ। সপ্তাহ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেমানা। স্প্যানিশ শব্দার্থ সেমানা, সেমানা মানে সপ্তাহ। সপ্তাহর পর কি শিখব? সপ্তাহর পরবর্তী শব্দটি আমরা শিখব মাস। মাস এটার স্প্যানিশ হবে মেস। স্প্যানিশ শব্দার্থ মেস, মেস মানেই মাস। মিনুতো, সেকান্তে, ওরাস, সেমানা, মেস। এর পরবর্তীতে রাখা আছে এখানে বছর। আমরা বাংলাতে বছর বলি, ইংরেজিতে ইয়ার্স বলি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি আনিও। আনিও, আনিও শব্দের অর্থ বছর। বছর শিখলাম। এরপর এখানে একটু ভিন্ন ক্যাটাগরির শব্দ শিখব। এখানে আছে সকাল। তো যদিও শুভ সকাল এগুলো আমার প্রথমে রাখা উচিত ছিল, তো যাই হোক এখানে আমরা রেখেছি সকাল, এটাকে আমরা বলি মানিয়ানা। স্প্যানিশ শব্দ মানিয়ানা মানে সকাল। তো বন্ধুরা আমরা পঞ্চম ধাপে চলে যাব। প্রত্যেকটা ধাপ স্ক্রিনশট দিয়ে রাখবেন বা খাতায় লিখে লিখে শব্দগুলো মুখস্থ করবেন। আমাদের এখানে রাখা আছে কাজ। কাজ এটার স্প্যানিশ হবে ত্রাবাখার। স্প্যানিশ শব্দার্থ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। কাজের পর কি শিখব? কাজ এটার পরবর্তী শব্দটি শিখব বাড়ি। বাড়ি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ওগার। ওগার শব্দের অর্থ বাড়ি, ত্রাবাখার শব্দের অর্থ কাজ। এর পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা কি? সেটা এখানে আমরা শিখব গাড়ি। এখন গাড়ি এটাকে পুরো ইউরোপেই বলা হয় আউতো। শুধু স্পেনে এমনটা না, ইতালিতেও আউতো বলে, পোল্যান্ডেও আউতো বলে, প্রত্যেকটা দেশে আউতো বলে। আউতো মানে গাড়ি। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব আমার। কোন একটা জিনিস আমার জিনিস, তো আমার এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি মি। স্প্যানিশ শব্দ মি, মি মানে আমার, সই মানে আমি, মি মানে আমার। এরপর আমরা রেখেছি সাথে। সাথে এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কোন। স্প্যানিশ শব্দ কোন, কোন মানে সাথে।
মি আমার, কোন, সাথে। এরপর রাখা আছে বস। আমাদের যে বস আছে, বসকে স্প্যানিশ ভাষাতে বলা হয় হেফে। হেফে শব্দের অর্থ বস। অনেকে বলতে পারেন ভাই বস বললে কি বুঝবে না? ভাই বস শুধু স্পেনে না, স্পেন তো অনেক ভালো এখানে, তাও বলি আপনি সোমালিয়াতে গেলেও বস বললে বুঝবে, বাংলাদেশেও বুঝবে, দুনিয়ার যে কোনো কান্ট্রিতেই বস শব্দটা বোঝে। তারপরেও নিজের নিজস্ব একটা ভাষা আছে, সেটা হচ্ছে হেফে। এরপরে আছে সিএলও। সিএলও শব্দের অর্থ আকাশ। আকাশ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সিএলও। আমরা পরবর্তী ধাপে যাব, এটা হবে লাস্ট ধাপ। এখানে প্রথম শব্দটা আছে ঘুম। আমরা যে ঘুমাই, ঘুম, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় দরমির। দরমির শব্দের অর্থ ঘুম। ঘুমের পরবর্তীতে কি শিখব? ঘুম, এটার পরবর্তী শব্দটি আমরা এখানে শিখব ক্লান্ত। আমরা কাজ করে ক্লান্ত হয়ে যাই। ক্লান্ত এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কানসাদো। স্প্যানিশ শব্দ কানসাদো, কানসাদো মানে ক্লান্ত। দরমির ঘুম, কানসাদো ক্লান্ত। এরপর রাখা আছে বিছানা। বেড বা বিছানা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কামা। স্প্যানিশ শব্দার্থ কামা, কামা মানে বিছানা। কানসাদো ক্লান্ত, দরমির ঘুম, কামা বিছানা। আমাদের চতুর্থ শব্দটি রাখা আছে বালিশ। আমরা যে বালিশে মাথা দিয়ে ঘুমাই, বালিশ এটাকে স্পেনে বলা হয় আলমোয়াদা। স্প্যানিশ শব্দার্থ আলমোয়াদা মানে হচ্ছে বালিশ। বালিশের পর রাখা আছে কম্বল। কম্বল এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ফেররাসাদা। ফেররাসাদা শব্দের অর্থ কম্বল। আলমোয়াদা, ফেররাসাদা। এরপরে রাখা আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন, এটার স্প্যানিশ হবে আবিয়ের্তো। স্প্যানিশ শব্দ আবিয়ের্তো মানে খোলা। খোলার পর কি শিখব? খোলার পর এখানে শিখব বন্ধ। বন্ধ বা বন্ধ করা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেররাদো। স্প্যানিশ শব্দ সেররাদো, সেররাদো মানে বন্ধ।
তো বন্ধুরা, আপনারা যারা স্প্যানিশ ভাষা শিখতে চান, আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা আমি সবসময় বলি, আমি স্প্যানিশ শেখাই, তো আমার চেয়েও ভালো ভালো চ্যানেল আছে ইউটিউবে। আপনারা যে যেখান থেকে যে চ্যানেলটা ভালো লাগবে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেখান থেকে ভিডিওগুলো দেখবেন। তবে যেখান থেকে যে ভিডিওটাই দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাতে করে কিছু একটা শিখতে পারেন। ধন্যবাদ।